আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনি আমি অনেক ভালো আছি। দুই নভেম্বর দু হাজার পঁচিশ আজকে আমি চলে আসলাম টঙ্গী মুরগির হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি হাঁস মুরগি পেয়ে যাবেন। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো আসিল মুরগি না?
জি, আসিল মুরগি।
বয়স কতদিন এটা?
এটা দুই মাস।
দুই মাস বয়স। ভ্যাকসিন করা?
জি হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত এটা?
জোড়া পঁচিশশো টাকা,
চাওয়া দাম কিছু কম আছে তো? হ্যাঁ?
কিছু কমা।
আর এটা কি ছোট সাইজ নাকি?
এটা একটু ছোট সাইজ, এটা জোড়া পনেরোশো,
এটা কত করে? জোড়া পনেরোশো টাকা। আর এটা?
দুই হাজার জোড়া।
এটা জোড়া হচ্ছে দুই হাজার টাকা। আর উপরে এগুলো কত?
এই জোড়া ষোলোশো,
বয়স কত?
এক মাস।
এক মাস বয়স, ষোলোশো টাকা জোড়া।
জি
তারপর এই সিঙ্গেলটা কত ভাই?
একই ভাই, এই উপরেরটা সাথে পঁচিশশো টাকা জোড়া।
আপনার তো বড় মোরগ মুরগি আছে না?
জি ভাই, হ্যাঁ, বড় বড় মুরগি আছে, এই বিভিন্ন দাম, সাইজ বুঝা দাম ভাই।
বড় মোরগ মুরগি আছে না? কত করে পড়বে এগুলা? সাইজ বুঝে। সর্বনিম্ন কত?
জোড়া আট হাজার, সাত হাজার, আট হাজার।
জোড়া আট হাজার, মানে চার হাজার টাকা করে পিস।
জি, চার হাজার করে পিস.
চার হাজার টাকা করে পিস। ফোন নাম্বারটা বলে দেন ভাই।
Zero one seven one two one three five zero double nine.
Location,
Location Abdullahpur, Uttara, Dhaka.
Delivery সম্ভব?
যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এটা হলো ফ্রিজেল মুরগি, একটা কুচিন,
ফিজেল কোচিং এর ফিমেলটা কত ভাই?
ফিমেলটা হলো দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর এটা কি করেন?
এটা জোড়া হইলো পাঁচ হাজার টাকা।
এটা কি মুরগি জানি?
এটা ফিজেল, ফিজেল
ফিজেল। ফিজেল ফিজেল জোড়া কত? পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম তো না?
হ্যাঁ,
চাওয়া দাম পাঁচ হাজার টাকা। রানিং এটা ডিম পাচ্ছে?
ডিম আছে, ডিম
তারপর এখানে সিল্কি আছে, জোড়া কত এটা?
Silky running.
Running এটা ডিম পারে, জোড়া কত?
হ্যাঁ, ডিম বাড়ামো। এ জোড়া ছয় হাজার টাকা।
জোড়া ছয় হাজার টাকা। আর এখানে বাচ্চা আছে কিছু সিল্কির,
বাচ্চা হইলো আপনার পঁয়ত্রিশ দিন বয়স, জোড়া হইলো পনেরোশো টাকা।
পঁয়ত্রিশ দিন বয়স, জোড়া জোড়া পনেরোশো টাকা সিল্কি বাচ্চা।
পঁয়ত্রিশ, হ্যাঁ, জোড়া পনেরোশো টাকা।
আর নিচেরটা ষোলোশো টাকা জোড়া না?
নিচে দাও তাই তাই। আর এটা হলো দুই হাজার টাকা জোড়া, এটা হলো পঁয়তাল্লিশ দিন বয়স,
পঁয়তাল্লিশ দিন বয়স, এটা দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া।
এই ছিল মুরগি না? ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two nine one five eight six three.
Location,
Mohammad Abu Saeed, Jamalpur.
Delivery সম্ভব?
হ্যাঁ, সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি silky murgi?
জি জি, silky murgi.
এটা বয়স কতদিন?
এগুলো অ্যাডাল্ট বয়স ভাই।
আর মোরগ মুরগি কয়টা আছে?
এখানে আপনার মুরগি একটা আছে, মোরগ দুইটা আছে।
তিনটা কি একসাথে বিক্রি করবেন নাকি?
কেউ তিনটা একসঙ্গে নিলে একসঙ্গে দিব, কেউ জোড়া নিলে জোড়া।
তিনটা কত পড়বে?
আপনার এগুলো তিন হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা পিস চাচ্ছি।
পনেরোশো টাকা পিস।
কেউ নিলে কিছু দামাদামি সাপেক্ষে কম রাখা যাবে।
তিনটা তাহলে তিনটা নিলে পঁয়তাল্লিশশো টাকা না?
জি জি জি
আর পিস নিলে পনেরোশো টাকা।
জি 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 ব্রাহ্মা ব্রাহ্মা এগুলো আপনার এক মাস প্লাস
আর এখানে ব্রাহ্মা বাচ্চা আছে, বয়স কয়দিন? এক মাস প্লাস বয়স, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করার, এগুলো আপনার তেরোশো টাকা বিক্রি।
কত এটা জোড়া? তেরোশো টাকা জোড়া।
জি
আর এখানে কোচিং আছে ভাই, জোড়া এটা না?
জি এগুলো করছি। জি এখানে আপনার দুইটা মুরগি আছে, একটা মোরগ আছে।
দুইটা মুরগি এটা মোরগ। কত করে পিস?
এগুলো এগুলো আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস।
জি সিল্কি লাল এটা আপনি দুই হাজার টাকা চাচ্ছি এখন কাস্টমারের উপর।
আর সিল্কিটা কত? লাল। হুম, বিক্রি আলোচনার মাধ্যমে।
জি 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 রানিং।
রানিং কাজ না? আর টার্কি বয়স কদিন?
আর কি এগুলো আপনার এক মাস প্লাস,
এক মাস প্লাস। জোড়া কত এটা?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর তিতির বয়স কয়দিন?
তিতির বয়স আপনার ওরকম আঠাশ উনত্রিশ দিন।
ভ্যাকসিন করা।
জি জি এগুলো আপনার পাঁচশো টাকা জোড়া।
জোড়া কত দিন? আর একটু বড় সাইজ আছে নিচে, দেখি ডিম পারে না পারবো।
জি জি বড় সাইজ। এখনো ডিম দেয়নি, তবে ডিমে যাবে।
কত এটা জোড়া?
এগুলো আপনার পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আর নিচে ফার্মি আছে, মিশ্রি ফার্মি।
জি জি ফাউমি ফাউমি এগুলো আপনার তিন মাস বয়স।
বয়স কয়দিন এটা? তিন মাস বয়স,
এগুলো বিক্রি আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া, মানে পিস সাড়ে তিনশো।
জি জি
পিস সাড়ে তিনশো।
এখানে আপনার আসলি মুরগি আছে ওর।
এই ছিল মুরগি না ভাই?
জি জি
ফোন নাম্বারটা বলে তো।
zero one eight six eight seven four three nine seven nine.
Location Delivery সম্ভব?
Location Bogura Sadar. জি ডেলিভারি।
বাসাতে মুরগি আরো আছে না?
জি মুরগি আর
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন না?
ভালো আছি।
এটা কি
এটা হলো আপনার ব্রাহ্মা।
ব্রাহ্মা না? লাইট ব্রাহ্মা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো বয়স কদিন ভাই?
যে বয়স আপনার এক মাস।
এক মাস বয়স, ভ্যাকসিন করা।
হ্যাঁ, ভ্যাকসিন করে।
এটাও সেম বয়স, এটাও এক মাস বয়স, ভ্যাকসিন করা।
হ্যাঁ, একই।
জোড়া কত এটা?
জোড়া পনেরোশো।
পনেরোশো। বিক্রি কত করবেন?
হ্যাঁ, বিক্রি পনেরোশো টাকা।
বিক্রি পনেরোশো টাকা। আর এখানে সিল্কি আছে ভাই, রানিং, ডিম পারতেছে না?
হ্যাঁ, এটা শিল্পী রানী। হ্যাঁ, ডিমিটা
এই জোড়াটা কত সিল্কি?
জোড়াটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। বিক্রি আলোচনার মাধ্যমে কম আছে না?
হ্যাঁ, তাহলে কম বেশ করেন যাবে।
আর এখানে আর কি আছে বাচ্চা?
আর তার কি হচ্ছে বয়স আপনার এক মাস,
বয়স কত? জোড়া কত?
জোড়া সাতশো।
সাতশো। আর এখানে অনেকগুলো ফার্মি মুরগি আছে বাচ্চা, এটা বয়স কত?
হ্যাঁ, এটা পামি, এটা পামি। এটা বয়স দুই মাস।
দুই মাস বয়স, ভ্যাকসিন করা আছে না?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
জোড়া কত করে?
জোড়া সাতশো টাকা।
সাতশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা পিস।
না, সাতশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া, দুশো টাকা পিস।
হুম। কোয়েল পাখি, কোয়েল আপনার আশি টাকা জোড়া।
কোয়েল কত?
তো এই ছিল মুরগিটা ভাই। বাসায় কি কি মুরগি আছে?
বাসায় আপনার আছে অনেক জাতের মুরগি আছে, হ্যাঁ দেওয়ান যাবে।
চাইলে দেওয়া যাবে তো না? ফোন নাম্বারটা বলে দেন।
গোল্ডেন ট্যাবলেট আছে, এ আছে, নাম্বারটা
ফোন নাম্বারটা বলে দাও।
Zero one seven double nine double six তিরিশ বাইশ।
ঠিক আছে।
করেন করেন করেন।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্রাহ্মা বয়স কয়দিন এটার?
এটার পাঁচ মাস না, ছয় মাসে ডিম দেবে।
পাঁচ মাস। ডিম পারবো নাকি? ছয় মাস হয়ে যাবে।
ছয় মাসে মুরগি এটা দুই হাজার পাঁচশো টাকা দাম, দাম দর করে বেচা কেনা হইতেছে।
মুরগিটা কত? দু হাজার পাঁচশো টাকার দাম।
এটা ফার্মি ফার্মি রানিং তিন মাস।
আর এখানে কিছু ফার্মি আছে, রানিং তিন মাস, মানে আড়াই মাস চলতেছে।
না না, তিন মাস রানিং তো দুই মাস শেষ হয়ে আড়াই মাসও শেষ হয়ে গেছে, মানে পুরোপুরি রানিং তিন মাস চলতেছে এক কথায় শেষ।
ও চলতেছে না?
হ্যাঁ,
এই এই জোড়া কত এগুলো?
জোড়া পাঁচশো টাকা, জোড়া পাঁচশো টাকা,
জোড়া পাঁচশো টাকা। জোড়া পাঁচশো টাকা, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
ভ্যাকসিন
আড়াইশো না দেন দুইশো পঞ্চাশ করে দেন।
ভ্যাকসিন করা না?
Vaccine complete.
আর এখানে টাইগার আছে, টাইগার এখন শেষ হয় নাই না?
Tiger, টাইগার আছে আপনার আড়াইশো টাকা জোড়া।
এগুলোই শেষ
এগুলোই শেষ, এই কটাই মাল আছে আর শেষ।
আজকে না?
হ্যাঁ, বাজার ভালো না তো, দুই তারিখের বাজার বাজার ভালো না।
কত টাকা
এলে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, জোড়া।
টাইগার? কত? দুশো পঞ্চাশ টাকা জোড়া,
হ্যাঁ, এদের নিচেও ফার্মের সেম বয়সী পাঁচশো টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা পার পিস.
সেম বয়সী, পাঁচশো টাকা জোড়া, সেম বয়স। ঠিক আছে রফিক ভাই।
Joardar enterprise, location Bogura Senanibas, বিবলুক, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশে ফ্রেঞ্চ আইটেম সহ ফাউমি, টাইগার এবং সর্বপ্রকার আপডেট যেগুলো মাল আছে দেশি বিদেশি সব হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম দেশি বিদেশি মাল দিতে পারবে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এই এগুলা কি মুরগি ভাই?
এটা ভাই ব্রাহ্মা, এই যে রানিং ডিম পাড়া।
রানিং ডিম পাড়া ব্রাহ্মা, দুটোই তো মুরগি।
জি হ্যাঁ হ্যাঁ, ধরনের মুরগি।
ডিম পাস
এইটা ডিম পারছে, আর এটা ডিমটা ভাঙে ফেলছে, এটা ডিম পারবে একটু পরে।
কত করে পিস এগুলা?
এটা পঁচিশশো টাকা পিস, যদি নেয় একটু দামাদামি করা যাবে আর কি।
পিস পঁচিশশো।
হ্যাঁ, পিস পঁচিশশো।
টাইগার বয়স কয়দিন?
এটা হচ্ছে গিয়া এক মাস। এটা টাইগার না, এটা এটা দেশি।
এক মাস বয়স। দেশি জোড়া কত এটার?
এটা জোড়া তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া। আর নিচে ভাই লেয়ার আছে
নিচে লেয়ার আছে ছোট, মানে আড়াই মাস বয়স, তিনটা।
তিনটা আছে না? আড়াই মাস বয়স লেয়ার। পিস কত করে ভাই?
এটা জোড়া হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া।
জি, সাড়ে তিনশো।
পিস সাড়ে তিনশো, পিস সাড়ে তিনশো, সাতশো টাকা জোড়া। আজকে ছিল মুরগি না?
হ্যাঁ, আজকে ছিল টঙ্গি মুরগি। আর যদি আরো অন্য কিছু নিতে চাই কেউ, তাও দেওয়া যাবে। তিতির আছে, চীনা আছে, সিল্কি আছে, রানিং লেয়ার আছে, ফাউমি আছে, সবই আছে মোটামুটি, চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে এগুলো। ফোন নাম্বারটা বলে দেন।
Zero one eight three nine zero two double three one zero, Mirpur ছয় নম্বর বটতলা।
Location ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন?
ভালো আছি। এটা কি হাঁস?
এটা রানী হাঁস,
রানী। বয়স কদিন এটার?
এটা চোদ্দ দিন বয়স।
জোড়া কত এটার?
একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস। আছে না?
তিন হাঁস, এটা বারো দিন বয়স।
বয়স কদিন? বারো দিন বয়স। সেম না এগুলা?
হাঁস সব তিন হাঁস।
জোড়া কত এটার?
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা জোড়া। আর টার্কি কত?
তার কি আটশো টাকা করে, চারশো টাকা piece.
Phone নাম্বারটা বলে দেন।
Zero one double seven eight double one eight one six three.
Location?
Zero one double seven eight double one eight one six three.
বাসায় কি আরো এগুলো আছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ওটা কি বেলজিয়াম বাচ্চা নাকি?
এটা বেলজিয়াম ভাই। হ্যাঁ, এটা বাচ্চা।
বয়স কয়দিন এগুলার?
এই এটা কত? দুই মাস, আড়াই মাস, আড়াই মাস, আড়াই মাস।
দুই মাস মাত্র, আড়াই মাস। ডিম পাড়তে কদিন লাগবো?
এটা তো এটা একদিন পাতে আরো আড়াই তিন মাস লাগবে।
আর আড়াই মাস লাগবে। আরো আড়াই তিন মাস লাগবে ডিম পাড়তে। বেলজিয়ামের বাচ্চা আড়াই মাস বয়স। জোড়া কত এগুলার?
জোড়া ভাই সাতশো,
জোড়া সাতশো। আর পিস কত? সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, তিনশো, ছয়শো টাকা জোড়া বেচে লাগে।
সাড়ে তিনশো টাকা পিস, সাতশো টাকা জোড়া। এটাও কি সেম?
এটা সেম
আর ওইখানে ভাই কি আছে?
চিনে আছে,
চীনা হাঁস। ওগুলো পিস কত করে?
ওটা জোড়া পিস হলো আপনার বারো তেরোশো।
বারোশো তেরোশো টাকা পিস না? আর এখানে কি আছে?
ফার্মি আছে, দিশি আছে।
আমি বয়স কত?
এটা ভাই তিন মাস।
জোড়া কত?
এটা জোড়া ভাই সাতশো বেচতেছি, ছয়শো বেচতেছি।
সাতশো স্যার। আর দেশি মোরগ ওগুলো না সব?
হ্যাঁ, এটা কেজি ভাই
মোরগ মুরগি দেশি।
সাড়ে পাঁচশো।
বয়স কত? ছোট বয়স।
না, এটা দেশি তো বুঝেন না, ভ্যারাইটিস।
হ্যাঁ। কত করে পিস? সাড়ে পাঁচশো
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা কেজি।
কেজি। আর কেউ যদি ঠিক হয় নাই কত বলবে এমনই?
ঠিক আছে, যে যত মানে আন্দাজ করে ব্যক্তি হয় এরকম।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero eight zero eight zero six one eight five nine five three.
হুম, হ্যাঁ। Location?
Location Mirpur.
Delivery সম্ভব না? পাইকারি দেওয়া যাবে না এগুলো?
সব দেওয়া যাবে, আল্লাহ যে কোনো জিনিস আমার দরকার।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।